কি বলছে ওরা, শুনতে হয়।
হ্যাঁ, ভাগ্যিস গবু মন্ত্রী ছিল, তাই আমাদের রাজ্যটা চলছে, নইলে আর দেখতে হতো না।
হ্যাঁ, হবু রাজা তো আমাদের দিকে নজরই দেয় না।
আরে ধুর, প্রজা পালন কাকে বলে জানেই না, শুধু উদ্ভট ভাবনা চিন্তা করেই রাজা মশাইয়ের দিন চলে যায়।
কি, আমি প্রজা পালন করতে পারি না, শুধুই উদ্ভট চিন্তা করে দিন কাটাই। ঠিক আছে, আগে এই মন্ত্রীর একটা ব্যবস্থা করি, তারপর দেখাচ্ছি সবাইকে আমার ক্ষমতা।
হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী। সারা দেশ মন্ত্রীর কাজে খুশি আর হবুচন্দ্র রাজার পাগলামিতে তিতিবিরক্ত। এমনকি রানীও মন্ত্রীকে পছন্দ করেন।
ওটা কি মাছ রে?
এটা আমুদি আর এটা চিতল।
বাহ বাহ, ভাগ্যিস আমাদের গবু মন্ত্রী ছিল, তাই বাজার খুঁজে অমন মাছ নিয়ে আসে, নইলে সেই এক পোনার ঝোল খেতে খেতে মুখ টকে যেত।
ওহ, এখানেও গবু। ঘর থেকে রান্নাঘর, রান্নাঘর থেকে বাজার, বাজার থেকে মানুষের অন্তরে, সবার অন্তর থেকে যদি এই গবুকে সরাতে না পারি তো।
আহ, বড় ভালো রে তেলের গন্ধটা। সত্যি ভাগ্য করে একটা মন্ত্রী পেয়েছি বটে। কি সুন্দর তেলটা এনে দিয়েছে বল।
কেন রানীমা, আপনি যে ভাগ্য করে স্বামী হিসেবে রাজামশাইকে পেয়েছেন।
তুই চুপ কর তো। অমন স্বামী পাওয়া যায় গন্ডা গন্ডা, কিন্তু ভাগ্য করে মন্ত্রী পাওয়া যায় কি? পাওয়া যায় না।
হ্যাঁ, শেষে রানী তুমিও। গবুকে গবুকে সরাতেই হবে।
এবার রাজা বেশ চিন্তিত। শরবত হাতে রানী ঘরে ঢুকলে রাজা চিৎকার করে জানিয়ে দেন,
খবরদার, খবরদার, আমার ঘরে ঢুকবে না। আমি এখন চিন্তা করছি।
জেদ দেখো, এই রইল শরবত, জেদ কমলে খেয়ে নিও, নইলে ফেলে দিও।
মহারাজ, আপনার খাবার পরিবেশনের ব্যবস্থা করব?
না, আমি আজ উপোস করব, তবু তোদের ওই চিতল বা আমোদি কোনো মাছই আমি খাবো না।
রাজার কথার কি ছিরি!
সব সব এই মন্ত্রীর প্রশ্রয়ে। কিছু একটা করতেই হবে। গবুর গর্দান নেব, গর্দান। না না, ওরে বাবা, এটা করা যাবে না। না না, ছলনা করে গবুকে রাস্তা থেকে সরাতে হবে।
ভাবতে ভাবতে হবু রাজার মাথায় একটা বুদ্ধি আসে।
আরে আরে, এসো এসো গবু মন্ত্রী, রাতে ঘুম ভালো হয়েছে তো?
আগে হ্যাঁ, প্রণাম।
রাজার গবু মন্ত্রীর প্রতি এই মিষ্টি ব্যবহার দেখে পারিষদরা তো অবাক। সূর্য কোন দিকে উঠল?
বসো বসো।
তুমি আমার মন্ত্রী, কিন্তু অনেক দিন তোমার কোনো পরীক্ষা নিইনি, আজ নেব।
বেশ, নিন, ভালোই তো।
আচ্ছা, যদি উত্তীর্ণ হও তাহলে আমি তোমায় পুরস্কার দেব, আর যদি না হও?
না হলে আপনি যা শাস্তি দেবেন দেবেন, না হলে আমার বেতন কেটে নেবেন।
ঠিক বলেছ, তবে বেতন নয়, আমি তোমার মুন্ডু কাটবো।
সর্বনাশ!
পরীক্ষা হলো পৃথিবীর সব থেকে কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ জন্তুকে আমার সামনে নিয়ে এসো। আমি তোমাকে 3 দিন সময় দিলাম।
কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ, বেশ হয়ে যাবে।
গবু, তোমাকে একটা পরামর্শ দিই।
আগে বলুন।
কুকুর বেড়াল ভেবো না কিন্তু, ও তোর আমার আগে থেকেই তৈরি করা আছে।
এ কথা শুনে তো গবু মন্ত্রীর আক্কেল গুড়ুম, সে চিন্তিত হয়ে বাড়ি ফেরে।
না, আর বাঁচার কোনো পথ নেই, সব সম্পত্তি লিখে দিয়ে যেতে হবে। গর্দান তো আমার যাবেই। বাবাজি।
এজি বলুন বাবা।
শোনো, আমি আমার সব সম্পত্তি লিখে দিয়ে যাব।
কেন বাবা?
রাজামশাই আমার গর্দান নেবেন বলে মনস্থির করেছেন।
ও, ওই চিন্তা করবেন না, আমি এক্ষুনি কাগজ কলম এনে দিচ্ছি।
আহা, কি ভাগ্য করে একটা জামাই পেয়েছি।
বাবা, তুমি নাকি সম্পত্তির দলিল তৈরি করছো? আমার নামে কিন্তু এই বাড়ি আর মায়ের গয়না লিখে দিয়ে যেও, বাকি তোমার যা আছে সে তুমি তোমার জামাইয়ের নামে লিখে দিও।
আহা আহা,
এ কি শুনছি মন্ত্রীমশাই?
আমাদের কি হবে এবার?
ভাবিস না, দেখিস সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আপনি বুদ্ধি খাটিয়ে কিছু একটা ভেবে বের করুন।
দেখি, তিন দিন তো হাতে সময় আছে।
চিন্তায় চিন্তায় মন্ত্রীর শরীর ভেঙে পড়ে। ওদিকে রাজামশাই মহা আনন্দিত, রানীকে জানায়,
তাথই তাথই নাচি, আমার হাতে গবুচন্দ্র এবার হবে কাচি।
আহা, কি যাতা বলছো বলো তো?
গবুচন্দ্র তো গেল, এবার আরেকটা মন্ত্রী খুঁজি, কি বলো রানী?
তোমার রাজ্য তুমি যা ইচ্ছে করো, তবে এই আমি বলে দিলাম, গবু যদি মন্ত্রী না থাকে তোমার রাজ্যও কিন্তু থাকবে না।
মহারাজ, এই যে আপনার খাবার।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে। আর আজ আজ যত পারিস মাছ খেয়ে নে, মন্ত্রী তো আর থাকবে না।
না মহারাজ, আমরা তো ওভাবে ভাবিনি।
মন্ত্রী যাবে ওপরে, আর পেছনে তোরাও ভাবতে ভাবতে যাস।
শোনো, এবার থেকে আর গবু দেখবে না, সব আমি দেখব। 3 দিন পর সব কর যেন আমার রাজপ্রাসাদে জমা হয়।
এই রে, রাজা এবার আমাদের সবার মাথা খেয়ে ফেলবে।
হ্যাঁ, রাজা আবার খেপেছে। এই এই চলো সবাই মন্ত্রী মশাইয়ের বাড়ি যাই।
প্রজারা সবাই মন্ত্রীমশাইয়ের বাড়ি যায়। বাড়ি গিয়ে শুনে কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ জন্তু লাগবে। এবার সবাই হাতে করে যে যা জন্তু পারে নিয়ে আসে।
আগে আমার এই গরু সবচেয়ে অকৃতজ্ঞ, খায় বেশি, দুধ দেয় কম।
আমার এ মুরগি ডিম দেয় না।
ওরে, এত সহজ ব্যাপার নয়। তোরা যা, যা করার আমাকেই করতে হবে।
বাবা, কালই তো শেষ দিন। দলিল প্রস্তুত হয়ে গেছে বাবা। আর এই দাগ নম্বরের জমিগুলো বিক্রির জন্য আমি লোকও নিয়ে এসেছি। যা টাকা পাবো শহরে গিয়ে সুদের কারবার করব।
তোমাদেরই তো এখন সব, রাখো ফেলো, যা খুশি করো।
মন্ত্রী কি যেন ভাবে, তারপর জামাইকে ডেকে বলে,
শোনো বাবা জীবন, কাল আমি রাজপ্রাসাদে যখন যাব তোমাকে আর তোমার বউকে আমি সঙ্গে করে নিয়ে যাব, যাতে শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের আমি দেখতে পাই।
এ নিশ্চয়ই।
কি হে, কই তোমার কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ জন্তু?
আগে আমি উত্তরটা বলবো, তবে সবার কানে কানে।
বেশ, বলো তবে।
মন্ত্রী গবু এবার সবার কানে কানে উত্তরটা বলতে থাকে, আর সবার চোখ কপালে উঠে যায়। সবাই হতভম্ব।
হ্যাঁ, এ অসম্ভব!
এসব কি বলছো গবু?
হ্যাঁ,
যা,
না না,
সে কি
হতেই পারে না, ও মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, আমি এই ব্যাপারে তোমার সাথে একমত।
বেশ, তাহলে হয়ে যাক গ্যাচাংফু। জল্লাদ, এসো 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 এসো, কাটো গলা।
বেশ, তাহলে সবার সামনেই কাটা হোক।
জল্লাদ এসে যেই না তার অস্ত্রটা তুলেছে, অমনি কুকুরটা তার ঘাড়ে ধোপ করে কামড়ে দিয়েছে।
এ জল্লাদ তো পালালো। ও মহারাজ, তাহলে অন্য জল্লাদ ডেকে দিই।
ডাকো ডাকো ডাকো।
ওরে ভুলু, চল আমার সাথে। আরে চল, অমন করিস না। এ রাজামশাইয়ের আদেশ কিছুতেই অমান্য করা যায় না। চল চল চল।
আমি বরঞ্চ চাই মৃতদেহ সৎকারের ব্যবস্থা করে গিয়ে, বাবার দেহটা তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও যাও, আমিও যাই, অন্য একটা জল্লাদকে ডেকে আনি।
কি মহারাজ, কি বুঝলেন? আমার উত্তরটা ঠিক ছিল?
ঠিক ঠিক, আমিও ভাবতে পারিনি জানো তো, একদম ঠিক বলেছ তুমি।
ঠিক ঠিক।
না না, কি বলছো এসব? কৃতজ্ঞ জন্তু কুকুর, কিন্তু কিন্তু অকৃতজ্ঞ জন্তু মেয়ে জামাই।
দেখুন মহারাজ, আমি তো আমার বাড়ির সবাইকে এই ভরণ পোষণ করছি, কিন্তু ভুলু আমায় রক্ষা করছে, আর আমার মেয়ে জামাই আমার সম্পত্তি লিখিয়ে নিয়ে এখন আমার দ্রুত মৃত্যু কামনা করছে।
মহারাজ, জল্লাদ এনেছি।
না, গর্দান নেওয়া হবে না, তোমরা সবাই বাড়ি যাও।
রাজার কথা শুনে মেয়ে জানতে চায়,
বাবা, তুমি কি উত্তর দিলে যে গর্দান রদ হয়ে গেল?
কেন বুঝলি না? কৃতজ্ঞ জন্তু আমার কুকুর ভুলু, আর অকৃতজ্ঞ জন্তু তুই আর জামাই।
হ্যাঁ
হ্যাঁ, আমারই খাচ্ছিস, আমারই পড়ছিস, আবার আমাকেই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিস। আজ থেকে তুই তোর শ্বশুর বাড়ি গিয়ে থাকবি। চল ভুলু।